মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় র্যালি করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো। বিকেলে র্যালিটি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হয়ে ধানমন্ডি 32 নম্বর সড়কে গিয়ে শেষ হয়। নানা প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন আর বর্ণাঢ্য সাজে অংশ নেন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো। রাজধানীর বিভিন্ন স্থান থেকে যোগ দেন সাধারণ মানুষও।
দর্শক, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। গত 16 মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই বদলেছে, কিন্তু একটা জিনিস বদলায়নি, তা হলো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে মিষ্টি কথায় জটিল বাস্তবতা ঢাকার চেষ্টা। এবারে মহান বিজয় দিবসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে অধ্যাপক ইউনূসের ভাষণটি অত্যন্ত আবেগপ্রবণ, উচ্চাকাঙ্ক্ষী এবং আদর্শিক। কিন্তু আমাদের বিশ্লেষণ হলো ভাষণটি গত 16 মাসের ইউনূস সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের উপর বিছানো একটি সূক্ষ্ম চাদর মাত্র। 2 বছর ধরে বিজয় দিবসের সবচেয়ে বড় অনুষ্ঠান জাতীয় প্যারেড বন্ধ করে রেখে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলোকে অনাদরে অবহেলায় ফেলে রেখে অন্তর্বর্তী সরকারের আয়োজনে গিনেস রেকর্ড করার জন্য প্যারাশুটিং চলছে।
বাংলাদেশে থাকা আমেরিকান যে দূতাবাস আছে হঠাৎ করে নড়ে চড়ে বসলো, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা সিআইএ আছে, সিআইএর কাছে রিপোর্ট আছে যতই নির্বাচনের সময় ঘনিয়ে আসবে ততই বাংলাদেশে সহিংসতা বাড়তে থাকবে। এটার মানে হচ্ছে বাংলাদেশে হাদিকে যেভাবে গুলি করা হয়েছে এরকম আরো অনেককে গুলি করা হতে পারে এবং বিএনপি এবং জামাতেরও সহিংসতা বাড়তে পারে। তার মানে আমেরিকায় ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই।
এদিকে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করা এবং প্রতিহত করার কথা বললেও আওয়ামী লীগ ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করার পথে হাঁটবে না বলেই জানিয়েছেন দলটির একাধিক নেতা। কি নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ? সেটা আপাতত না, কারণ আওয়ামী লীগের নিবন্ধনই স্থগিত রেখেছে নির্বাচন কমিশন। বাংলাদেশের রাজনীতিতে কোনো কিছুই সোজা পথে চলে না, বিশেষ করে ক্ষমতার পালাবদলের পর। সদ্য ঘোষিত নির্বাচনী তফসিল ঘোষণার পর দেশের পরিস্থিতি পাল্টে গেছে এক হাদির ঘটনাতেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। গত 16 মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই বদলেছে, কিন্তু একটা জিনিস বদলায়নি, তা হলো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে মিষ্টি কথায় জটিল বাস্তবতা ঢাকার চেষ্টা। এবারে মহান বিজয় দিবসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে অধ্যাপক ইউনূসের ভাষণটি অত্যন্ত আবেগপ্রবণ, উচ্চাকাঙ্ক্ষী এবং আদর্শিক। কিন্তু আমাদের বিশ্লেষণ হলো ভাষণটি গত 16 মাসের ইউনূস সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের উপর বিছানো একটি সূক্ষ্ম চাদর মাত্র।
যখন তার কথার প্রতিটি শব্দকে তার সরকারের নেওয়া পদক্ষেপের সঙ্গে মিলিয়ে দেখি, তখন স্ববিরোধিতার একটি বিশাল দেয়াল সামনে এসে দাঁড়ায়। মনে হচ্ছে এক হাতে তিনি গণতন্ত্রের ফুল তুলে দিচ্ছেন আর অন্য হাতে নিজেই সে ফুলের বাগান নষ্ট করছেন। 2 বছর ধরে বিজয় দিবসের সবচেয়ে বড় অনুষ্ঠান জাতীয় প্যারেড বন্ধ করে রেখে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলোকে অনাদরে অবহেলায় ফেলে রেখে অন্তর্বর্তী সরকারের আয়োজনে গিনেস রেকর্ড করার জন্য প্যারাশুটিং চলছে। অধ্যাপক ইউনূস যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, দেশের নিরাপত্তার কথা বলে গলা ফাটাচ্ছিলেন, তখন মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়ার খবর গণমাধ্যমের হেডলাইনে শোভা পাচ্ছে। একদিন আগে সন্ত্রাস দমন আইনের মতো কালো আইনে আরো একজন সাংবাদিককে জেলে ঢোকানোর পর অধ্যাপক ইউনূস মানবাধিকারের জয়গান গাইতে হাজির হয়েছিলেন টিভির সামনে। অধ্যাপক ইউনূস যখন আবারও ঐতিহাসিক নির্বাচনের স্বপ্নে বিভোর, তখন নারায়ণগঞ্জের একটি আসনে বিএনপির একজন প্রার্থী নিরাপত্তার শঙ্কায় নির্বাচন থেকে সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন। একাধিক সূত্রের খবর হলো, 3টি রাজনৈতিক দলের কাছে তাদের কমপক্ষে 40 জন নেতা নিরাপত্তার শঙ্কার কথা জানিয়েছেন। কিন্তু এই নিরাপত্তা নিশ্চিতের জন্য সরকার ঠিক কি করছে? যেমন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার, জেল পলাতক জঙ্গিদের ধরবে কিনা তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস। ফলে ডক্টর ইউনূসের ধান বানতে শিবের গীত শুনে ভোটের আগে বাড়তে থাকা মানুষের সংখ্যা কাটছে না সহসাই। সে কারণে কি সরকার কিংস পার্টির নেতা নিরাপত্তার জন্য আর সরকারের উপর ভরসা করছেন না? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। অধ্যাপক ইউনূস 16 ডিসেম্বরের ভাষণে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছেন। খুবই ভালো কথা। মুক্তিযুদ্ধে দেশের সর্বস্তরের মানুষ অংশ নিয়েছিল, এটা বাঙালির জাতীয় অহংকার। কিন্তু প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার গত 16 মাসের রেকর্ড কি প্রমাণ করে? তারা সেই চেতনার ধারক ও বাহক হিসেবে কাজ করছে, নাকি মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলার জন্য সহায়তা করছে? এই প্রশ্ন কেন উঠছে তার জন্য দুটি গণমাধ্যমে দুটি খবরের শিরোনাম তুলে ধরা যাক। 15 ডিসেম্বর বিবিসি বাংলার খবরের শিরোনাম ছিল, পরপর 2 বছর কেন বিজয় দিবসের কুচকাওয়াজ বন্ধ করলো অন্তর্বর্তী সরকার। 16 ডিসেম্বর দৈনিক প্রথম আলোর একটি খবরের শিরোনাম হলো, মুক্তিযুদ্ধের স্থাপনা ভাঙচুরের চিহ্ন সংস্কারের উদ্যোগ নেই। রিপোর্টটিতে বলা হয়েছে, সারা দেশে ভাঙচুর হওয়া মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট স্থাপনায় 1 বছর সংস্কার হয়নি, নেই ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ হিসাবও। তার চেয়ে লেটেস্ট একটি খবরের শিরোনাম হলো, বীর মুক্তিযোদ্ধার কবরে আগুন, বিজয়ের দিনে কাঁদল পরিবার। দর্শক, অধ্যাপক ইউনূস যখন আশিক চৌধুরীর বন্দনায় প্যারাট্রুপ দিয়ে বিশ্ব রেকর্ড করার মত্ত, তার আগে শরীয়তপুর সদর উপজেলার নিয়ামতপুর গ্রামে এক বীর মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়ার ঘটনা ঘটে। দর্শক, বিগত বছরগুলোতে ডিসেম্বর মাস এলেই রাজধানী সহ পাড়া মহল্লায় একটা উৎসবের আমেজ দেখা যেত। জাতীয় প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ, দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরো ঢাকা উৎসবমুখর থাকতো। কিন্তু অধ্যাপক ইউনূস ক্ষমতায় আসার পরই পরিস্থিতি রাতারাতি পাল্টে যায়। গত 2 বছর ধরে বিজয় দিবসে সেই দৃশ্য এখন আর দেখা যাচ্ছে না। জাতীয় প্যারেড গ্রাউন্ডের কুচকাওয়াজের মতো বড় কর্মসূচিগুলো স্থগিত রাখা হয়েছে। প্রথম বছর বলা হলো নিরাপত্তার কারণে কুচকাওয়াজ স্থগিত, এ বছরও সেই একই অজুহাত। 16 ডিসেম্বর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় কুচকাওয়াজ হচ্ছে না, কেবল রাজধানীতে নয়, জেলা উপজেলা পর্যায়ে নাকি কুচকাওয়াজ বন্ধ। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বড় কেন্দ্রীয় সমাবেশের পরিবর্তে বিজয় দিবসের মূল মন্ত্রকে জনগণের কাছে পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য। তারা নাকি চাইছে বিজয় দিবস যেন ঢাকা কেন্দ্রিক উৎসব না থেকে দেশব্যাপী জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে। এটাকে কি বলা যায়? খুব চমৎকার যুক্তি।
ঢাকাকে নিরাপদ করতে পারছেন না, তাই অনুষ্ঠান বন্ধ করে দিলেন। এটা যেন এমন আপনার দাঁত ব্যথা আর আপনি ব্যথা দূর করার জন্য মাথাটাই কেটে ফেললেন। একদিকে বলা হচ্ছে নিরাপত্তা নেই তাই জাতীয় প্যারেড বন্ধ, আর অন্যদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবার সর্বাধিক পতাকা উড়িয়ে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড করার প্রস্তুতি নিয়েছে। জাতীয় প্যারেড বন্ধ, কিন্তু গিনেস রেকর্ড করার জন্য প্যারাশুটিং চলছে। মুক্তিযুদ্ধের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর চেয়ে বিশ্ব রেকর্ড করা কি এখন বেশি জরুরি হয়ে গেল? এই প্যারাট্রুপার শোর জন্য প্রচুর অর্থ খরচ করতে হচ্ছে, এতে কি প্রশাসনিক ব্যয় কমছে? এটা কি সেই নিরাপত্তার অজুহাতকে হাস্যকর করে তুলছে না? অধ্যাপক ইউনূস মুক্তিযুদ্ধের কথা বলছেন, অথচ তার 16 মাসের শাসনামলে বিজয় দিবসের জৌলুস কমে যাওয়ায় সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাষ্ট্রীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান যেমন শিল্পকলা একাডেমিতে 2019 থেকে 2023 সাল পর্যন্ত যেখানে 6 থেকে 7টি অনুষ্ঠান হতো, সেখানে 2025 সালে তা কমে 3টিতে নেমে এসেছে। গত 16 মাসে বহু মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করা হলেও তার একটিরও কোনো বিচার হয়নি এখনো পর্যন্ত। ডক্টর ইউনুস তার ভাষণে বলেছেন, তিনি দেশে উৎসব মুখর নির্বাচন চান এবং মানুষ যেন সর্বোচ্চ স্বাধীনতা নিয়ে ভোট দিতে পারে সেটা তিনি চান। কিন্তু তফসিল ঘোষণার পর থেকে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অধ্যাপক ইউনূসের এই কথাগুলোকে রূপকথার গল্প বলা হলে কি সেটি বাড়িয়ে বলা হবে? কারণ বাস্তবতার ময়দানে কি ঘটছে চলুন একটু দেখে আসি। আমরা নারায়ণগঞ্জ 5 আসনের দিকে তাকাই। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ছিলেন মোহাম্মদ মাসুদুজ্জামান। তিনি একজন ব্যবসায়ী এবং ক্রীড়া সংগঠক, নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি। মাসুদুজ্জামান সাহেব ব্যাপক গণসংযোগ শুরু করেছিলেন এবং মানুষের কাছ থেকে ব্যাপক সাড়াও পেয়েছিলেন। তিনি বলেছিলেন তার মনে হয়েছিল ভোটারদের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। হঠাৎ মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন নিরাপত্তার ইস্যুর কারণে। তিনি নিজে বলছেন, সাম্প্রতিক ঘটনা ও পরিবেশ পরিস্থিতিতে তার পরিবারের সদস্যরা অত্যন্ত ব্যথিত ও ভীত। তিনি আরো বলেছেন, এর বাইরেও আরো কিছু নিরাপত্তা ইস্যু আছে, সেটা তিনি বিশদভাবে বলতে চান। দর্শক, সরকার যখন উৎসব মুখর নির্বাচনের কথা বলছে তখন একজন জনপ্রিয় প্রার্থী স্রেফ নিজের ও পরিবারের নিরাপত্তার ভয়ে নির্বাচনের মাঠ ছাড়তে বাধ্য হচ্ছেন। তিনি সাহস করে বলতেও পারলেন না ঠিক কি কারণে ভয় পাচ্ছেন, শুধু বললেন পরিবেশটাই নেগেটিভ। সবার আগে পরিবার এবং নিরাপত্তা, তার এই কথাটি অধ্যাপক ইউনূসের পুরো বক্তব্যের মুখে সপাটে চপেটাঘাত। যদি পরিবারকে সুরক্ষিত রাখার জন্য একজন প্রার্থীকে গণমানুষের প্রত্যাশা মাটি করে নির্বাচন থেকে সরে দাঁড়াতে হয়, তাহলে কিভাবে অধ্যাপক ইউনূসের আমলে সর্বোচ্চ স্বাধীনতা নিশ্চিত হলো? যদি নির্বাচনে দাঁড়ানোর আগে নিরাপত্তার অভাব বোধ হয়, তাহলে নির্বাচনের দিন সাধারণ ভোটাররা কি অনুভব করবে সে প্রশ্ন থেকেই গেল। দর্শক, নির্বাচনে অংশ নিচ্ছে এমন তিনটি রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে জানা গেছে, দল তিনটির কমপক্ষে 40 জন নেতা তাদের হাই কমান্ডের কাছে নিরাপত্তার শঙ্কার কথা জানিয়েছে। নিরাপত্তার শঙ্কার ব্যাপকতার কথা দলগুলোর পক্ষ থেকে এরই মধ্যে সরকারকেও জানানো হয়েছে। সরকার নির্বাচনের সময় অস্ত্র ও দেহরক্ষী রাখার লাইসেন্স দেওয়ার জন্য নীতিমালা জারি করেছে। কিন্তু একাধিক সম্ভাব্য প্রার্থী মনে করেন সামাজিক নিরাপত্তার পরিবেশ নষ্ট করার পেছনে বর্তমান সরকারের নির্লিপ্ততা ও তাদের অনুগত মব বাহিনীর সন্ত্রাস বড় দায়ী। সামাজিক নিরাপত্তা না থাকলে আগ্নেয়াস্ত্র দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা যায় না। দর্শক, নিরাপত্তার এই ভঙ্গুর দশা শুধু মাসুদুজ্জামানের ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, মানবাধিকার সংগঠন HRSS এর তথ্য অনুযায়ী চলতি বছরের নভেম্বর অন্তত 96টি রাজনৈতিক সহিংসতার ঘটনায় 12 জন নিহত ও 874 জন আহত হয়েছেন। একই মাসে 20টি গণপিটুনি ও মব সহিংসতায় 16 জনকে হত্যা করা হয়েছে। দর্শক, নিরাপত্তার এই অবস্থা এতই ভালো যে সরকারের মিত্ররা এখন আর সরকারের উপর ভরসা করতে পারছেন না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকার ও পুলিশের উপর নির্ভর করে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত হবে না এবং নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করতে হবে। তিনি আরো বলেন, 5ই আগস্টের পরবর্তী সময় নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করেছিলেন, যখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না। বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে বলে ইঙ্গিত দিলেন সরকারের কিংস পার্টির এই নেতা। তিনি ইঙ্গিতটা দেওয়ার কিছুক্ষণ পরে অধ্যাপক ইউনূস শোনালেন বাংলাদেশে বসে গণতন্ত্রের রূপকথার গল্প। অধ্যাপক ইউনূস বলছেন, জনগণ যেন সর্বোচ্চ স্বাধীনতা নিয়ে ভোট দিতে পারে, কিন্তু একদিন আগেই সরকারের সমালোচনা করার অপরাধে জেলে ঢুকানো হয়েছে সাংবাদিক আনিস আলমগীরকে। এটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ভিন্ন মতের কণ্ঠ রোধ করার একটি পদ্ধতিগত প্রক্রিয়া। আইন ও সালিশ কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী অধ্যাপক ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিকদের উপর কমপক্ষে 294টি আক্রমণ ও হয়রানির ঘটনা ঘটেছে। এর মধ্যে 2025 সালে 62টি ঘটনা রেকর্ড করা হয়েছে। পেশাদার সাংবাদিকদের এমনভাবে কোণঠাসা করার পর সরকার কিভাবে বাক স্বাধীনতার কথা বলতে পারে? সমালোচনাকারীদের জেলে ভরার যে অভিযোগ, তার সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহারের মাধ্যমে প্রমাণিত। সরকার একদিকে মানবাধিকারের সুরক্ষার প্রতিশ্রুতি দিচ্ছে, অন্যদিকে সমালোচনা করার অপরাধে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অধ্যাপক ইউনূস তার ভাষণে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানবাধিকারের কথা বলছেন, কিন্তু তার সরকারই মত প্রকাশের স্বাধীনতা হরণ করে স্বৈরাচারী শাসনের স্মৃতি উস্কে দিচ্ছে। এটা কি বাগাড়ম্বর নাকি সুস্পষ্ট ভণ্ডামি? দর্শক, গত 16 মাসে যতবারই দেশে ভয়াবহ সন্ত্রাসী কিংবা মবের ঘটনা ঘটেছে, ততবারই অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে সরকার কাউকে ছাড় দিবে না। ওসমান হাদির উপর ভয়াবহ আক্রমণের পরও অধ্যাপক ইউনূস একই বুলি আওড়ালেন, যেখানে তার পুলিশ বাহিনীর কাছে সন্দেহভাজন আসামিদের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্যই নেই। তবে পুলিশের কাছে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও কিংবা প্রধান সন্দেহভাজন ধরা না পড়লেও অধ্যাপক ইউনূস আওয়ামী লীগ ও তার বিদেশি মিত্রদের দিকে ইঙ্গিত করেছেন। সরকারের সর্বোচ্চ মহল থেকে এমন স্পষ্ট ইঙ্গিত আসার পর আসল অপরাধী আদৌ ধরা পড়বে কিনা বা সরকারের আদৌ তাদের ধরার জন্য কোনো আগ্রহ আছে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে। আবার নির্বাচন অনুষ্ঠান করা যাদের আসল দায়িত্ব, সেই ইসি বলছে এমন আক্রমণের ঘটনা বিচ্ছিন্ন ঘটনা, যেটি নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না। যদিও নারায়ণগঞ্জের প্রার্থী সরে যাওয়ার ঘটনা ইঙ্গিত দিচ্ছে স্মরণকালের ভয়াবহ নিরাপত্তা সংকটের আশঙ্কা দেখা দিতে পারে নির্বাচনের আগে। অধ্যাপক ইউনূস তার ভাষণে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন, ভোট রক্ষা করা দেশ রক্ষা করার সমান। কিন্তু প্রশ্ন হলো, যখন একজন সম্ভাব্য প্রার্থী নিরাপত্তা ভীতিতে নির্বাচন থেকে সরে দাঁড়ান, তখন 12 জন রাজনৈতিক কর্মী নভেম্বরে নিহত হন এবং যখন দেশের 60% বেশি মানুষ আইন শৃঙ্খলায় অসন্তুষ্ট থাকে, তখন মানুষ কিভাবে নির্ভয়ে ভোট দিবে? এই ভাষণ আসলে একটি কন্ট্রোলড ন্যারেটিভ, যেখানে বাস্তবতার চেয়ে আশ্বাসের ওজন অনেক বেশি।
কি নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ? সেটা আপাতত না, কারণ আওয়ামী লীগের নিবন্ধনই স্থগিত রেখেছে নির্বাচন কমিশন। বাংলাদেশের রাজনীতিতে কোনো কিছুই সোজা পথে চলে না, বিশেষ করে ক্ষমতার পালাবদলের পর। সদ্য ঘোষিত নির্বাচনী তফসিল ঘোষণার পর দেশের পরিস্থিতি পাল্টে গেছে এক হাদির ঘটনাতেই। এ অবস্থায় আবারও অপারেশন ডেভিল হান্ট 2 পরিচালনার ঘোষণা এসেছে সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযানের দাবিও এসেছে। নির্বাচনের মাস দুয়েক আগে এমন অপারেশন পরিচালিত করলে ছন্নছাড়া আওয়ামী লীগ আরও বেকায়দায় পড়বে, সেটা আপাতত পরিষ্কার। একদিকে তফসিল ঘোষণার পর দলটির পক্ষ থেকে তফসিল প্রত্যাখ্যানের ঘোষণা এসেছে। দেশের জনগণের বৃহত্তম অংশের প্রতিনিধিত্বকারীদের বাইরে রেখে ঘোষিত নির্বাচনী তফসিল বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে, এই মর্মে তারা একটি বিবৃতিও দিয়েছে। ভারতে অবস্থানরত শীর্ষ নেতারা এই নির্বাচনকে একটি অসাংবিধানিক সরকারের অধীনে অবৈধ নির্বাচন হিসেবেও মন্তব্য করেছে।
মনে রাখতে হবে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বহু শীর্ষ নেতা বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন, যাকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ কি তবে এই নির্বাচন বয়কট করছে? কিন্তু এখানেই কাহিনীর মোচড়। দলটির একাধিক নেতার বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, নির্বাচন বয়কটের পথে হাঁটতে চাইছে না আওয়ামী লীগ। তাদের মূল আপত্তি নির্বাচনের বৈধতা এবং নির্বাচনকালীন সরকারের চরিত্র নিয়ে। এমন কৌশল কেন আওয়ামী লীগের? আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম খোলাখুলি বলছেন, আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনে বিশ্বাসী। সবসময়ই মোটামুটি 40% ভোটারের সমর্থন আমাদের থেকেছে। সহযোগী দলগুলির ভোট একত্র করলে সেটা প্রায় 50%। এই বিপুল সংখ্যক সমর্থকের প্রতিনিধিত্বকারী একটি দলকে নির্বাচনের বাইরে রাখা হলে সেই নির্বাচন অর্থবহ হতে পারে না বলে তারা যুক্তি দেখাচ্ছেন। কিন্তু বাস্তবতাটা হলো, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথমে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং পরে নির্বাচন কমিশন গত মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। নিবন্ধন স্থগিত হওয়ায় আওয়ামী লীগের দলীয় ব্যানারে বা প্রতীকে কারো এই নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। এদিকে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিবিসি বাংলাকে স্পষ্ট জানিয়েছেন, এটা তো অসাংবিধানিক সরকারের অবৈধ নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আওয়ামী লীগের নেই। তাদের দাবি খুব পরিষ্কার, একটি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে হবে। বলা হচ্ছে, তাদের এই দাবিটি শুধু দেশের ভেতরের রাজনৈতিক চাপ তৈরির জন্যই করা হচ্ছে না, উদ্দেশ্য আরো বড়, আর তা হলো আন্তর্জাতিক মহলের কাছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার জন্য একটি হাতিয়ার প্রস্তুত রাখা। বয়কট নয়, প্রতিহত করার কৌশল, পর্দার আড়ালের হিসাব। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়ার পরেও কেন আওয়ামী লীগ বয়কট শব্দটি এড়িয়ে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এটি তাদের সুদূর প্রসারী রাজনৈতিক কৌশলের অংশ। আওয়ামী লীগের দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে মাত্র দুটি নির্বাচন বাদে তারা সব জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে। তারা নিজেদেরকে গণতন্ত্রে বিশ্বাসী এবং নির্বাচনমুখী দল হিসেবে তুলে ধরে বিশ্ব সম্প্রদায়ের কাছে নিজেদের অবস্থান পরিষ্কার রাখতে চায়। একটি দল যখন আনুষ্ঠানিকভাবে নির্বাচন বয়কট করে, তখন সেই দলটিকে গণতন্ত্র থেকে মুখ ফিরিয়ে নেওয়া দল হিসেবে চিহ্নিত করার সুযোগ তৈরি হয়। আওয়ামী লীগ এই বদনামটা নিতে রাজি নয় বলে কৌশলের আশ্রয় নিচ্ছে। দলের প্রাক্তন সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ ঠিক এই জায়গাটিতেই জোর দিয়েছেন। তিনি বলছেন, আমরা নির্বাচনে বিশ্বাস করি বলেই বয়কট করার কথা ভাবা হচ্ছে না। দলনেত্রী আমাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে রণনীতি ঠিক করে দিয়েছেন। আমরা তাই প্রতিহত করার কথা বলছি, প্রতিরোধ করার কথা বলছি। এই প্রতিহত বা প্রতিরোধ বলার মানে হলো, আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে নির্বাচনে অংশ না নিলেও তারা তাদের বিপুল সংখ্যক সমর্থককে ভোটদানে বিরত থাকতে এবং এই নির্বাচনকে অকার্যকর প্রমাণ করতে উৎসাহিত করতে পারে। অর্থাৎ এটি একটি নন পার্টিসিপেশন স্ট্র্যাটেজি, অর্থাৎ সরাসরি বয়কট নয়, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে বার্তা দেওয়া যে নির্বাচনে ভোট পড়েনি ঠিকঠাক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগে অক্টোবরে এক ইমেইল সাক্ষাৎকারে রয়টার্সকে বলেছিলেন যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয়, তবে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। লক্ষণীয়, তিনি দলের সমর্থকদের স্বতঃস্ফূর্ত বয়কটের কথা বলেছিলেন, দলীয় সিদ্ধান্ত হিসেবে বয়কটের কথা নয়। এই শব্দচয়নেও সূক্ষ্ম রাজনৈতিক চাল রয়েছে। তাছাড়া আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হলে তার বৈধতা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠবে বলেও মনে করেন ওবায়দুল কাদের। তিনি জাতিসংঘ, কমনওয়েলথ, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো আন্তর্জাতিক দেশ এবং সংস্থার হস্তক্ষেপও কামনা করেছেন। তারা জানেন, দেশের অর্ধেকের বেশি ভোটারের সমর্থন যে দলের আছে, সেই দলকে বাইরে রেখে করা নির্বাচন কখনোই আন্তর্জাতিক স্বীকৃতি পাবে না।
এই চাপকেই তারা তাদের মূল অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছেন। আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে নীরব যুদ্ধ। এদিকে আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও তাদের যে একটি বিশাল ভোট ব্যাংক আছে তা নিয়ে অবশ্য বিরোধী পক্ষগুলোর মধ্যে জোর তৎপরতা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের 40 থেকে 50% সমর্থনের যে দাবি সেটা হয়তো বাড়িয়ে বলা হবে, তবে তাদের একটি শক্তিশালী জনভিত্তি যে আছে তা অনস্বীকার্য। বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন, একটি দল আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগ সম্পর্কে কিছু বলে না, সেই দলটি যে জামায়াত সেটা নিয়ে অবশ্য সন্দেহ নেই কারো। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন দলের মাঠ পর্যায়ে নৌকার সমর্থক ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা চলছে। এজন্য স্থানীয় পর্যায়ে নৌকা সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা বা হয়রানি থেকে রক্ষার প্রতিশ্রুতি এসব দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে জামায়াত এবং বিএনপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানও এক বিশ্লেষণে ইঙ্গিত দিয়েছেন যে আওয়ামী লীগ ভোটারদের একাংশ জামায়াতে ইসলামীর দিকে ঝুঁকতে পারে। বোঝা যাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনে আসল প্রতিযোগিতা হবে আওয়ামী লীগের এই বিশাল ভোট শেয়ারকে কে কতটা নিজেদের দিকে টানতে পারে তা নিয়ে। এই নীরব যুদ্ধই নির্বাচনের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে এমনটা ভাবা হচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগের বর্তমান অবস্থান একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে। তারা নির্বাচনকে বৈধতা দিতে চান না, তাই তফসিল প্রত্যাখ্যান করছেন। কিন্তু একই সাথে গণতন্ত্রে বিশ্বাসী একটি দল হিসেবে তারা নির্বাচনের প্রক্রিয়া থেকে নিজেদের পুরোপুরি বিচ্ছিন্ন করতে চাইছেন না, তাই বয়কটের পথেও হাঁটছেন না। তাদের আশা এই চাপ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে সরকার নিরপেক্ষ নির্বাচনের দাবি মানতে বাধ্য হবে, ইনক্লুসিভ নির্বাচনের দাবি মানতে বাধ্য হবে। তবে 12 ফেব্রুয়ারি নির্বাচনে যে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়াই একতরফা হচ্ছে সেই বাস্তবতা আপাতত স্পষ্ট হলেও নির্বাচনে না থেকেও যে নির্বাচনে থাকছে আওয়ামী লীগ সেটা পুরোটা পরিষ্কার।
বাংলাদেশে থাকা আমেরিকান যে দূতাবাস আছে হঠাৎ করে নড়ে চড়ে বসলো, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমেরিকা যে গোয়েন্দা সংস্থা সিআইএ আছে, সিআইএর কাছে রিপোর্ট আছে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে ততই বাংলাদেশে সহিংসতা বাড়তে থাকবে। এটার মানে হচ্ছে বাংলাদেশে হাদিকে যেভাবে গুলি করা হয়েছে এরকম আরো অনেককে গুলি করা হতে পারে এবং বিএনপি এবং জামাতেরও সহিংসতা বাড়তে পারে। তার মানে আমেরিকায় ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই এবং আমেরিকা দূতাবাস থেকেই বলা হয়েছে আমেরিকান নাগরিকদের নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। যেখানে বাংলাদেশের মধ্যে আমেরিকান নাগরিকদের নিরাপত্তার হুমকি, বাংলাদেশের সাধারণ জনগণের কি হুমকি নেই? বাংলাদেশের সাধারণ জনগণ তো তার 10 গুণ হুমকি। বাংলাদেশের সাধারণ জনগণের যদি হুমকি থাকে তারা কি ভোট কেন্দ্রে যেতে পারবে? আর এই পরিস্থিতিতে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে? হতে পারে না। যেখানে বাংলাদেশের এমপি প্রার্থীরা হুমকির মুখে, যেখানে আমেরিকার নাগরিকরা হুমকির মুখে, আমেরিকান দূতাবাস থেকেই বলা হচ্ছে যত নির্বাচন ঘনিয়ে আসবে ততই সহিংসতা বাড়তে থাকবে। এইরকম সহিংসতা অবস্থায় আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে জাতীয় পার্টিকে কোণঠাসা করে রেখে একটা নির্বাচন হতে পারে? হতে পারে না। আমেরিকা ইনডাইরেক্টলি একটি হুমকি দিয়ে বসলো ডক্টর ইউনূসকে, যদি আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হয় এইরকম সহিংসতা আরো বাড়তে থাকবে যতই নির্বাচনের দিন ঘনিয়ে আসবে। যে বুঝার সে ইশারাতেই বুঝে। আমেরিকা হঠাৎ করে নিরাপত্তা সতর্কতা এমনি জারি করে নাই আমেরিকান নাগরিকদের উপর বাংলাদেশে। ভারত ডাইরেক্টলি বললো, আমেরিকা ঘুরিয়ে বলছে। ভারত অনেক আগে ক্লিয়ার করে বলে দিয়েছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সে নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ সকল দলের অংশগ্রহণ হতে হবে। এটাই হচ্ছে রিয়ালিটি। এখন থেকে অলরেডি খেলা শুরু হয়ে গিয়েছে। এখন থেকে অলরেডি আমেরিকা, ভারত এবং অন্যান্য রাষ্ট্র বিবৃতি দেওয়া শুরু করে দিয়েছে। আরো অনেক বিবৃতি আসবে, দেখবেন ভারত আরো খুব ডাইরেক্টলি বিবৃতি দিবে যে যতই নির্বাচন দিন ঘনাবে ততই বাংলাদেশে এরকম সহিংসতা রূপ নেবে। কে করবে কে না করবে সেটা পরের বিষয়, কিন্তু বাস্তবে যে বাংলাদেশে নির্বাচনের পরিস্থিতি নেই, সেটা তো ক্লিয়ার। অলরেডি নির্বাচন প্রধান কমিশন যিনি আছেন তার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গিয়েছে, পদত্যাগ দাবি করছে ডাকসুর ভিপি। নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, সে অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি চাওয়া মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি কি পরিমাণে হচ্ছে সেটা চিন্তা করুন। আইন শৃঙ্খলা বাহিনী কোনো রকমে অ্যাক্টিভ না, সেটাই তো প্রমাণ করে দিল ডাকসুর ভিপি সাদিক কায়েম স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে। এবং সেখানে নির্বাচন কমিশনার বলছে যে হাদিকে গুলি করা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আগে নির্বাচনের মধ্যে এইরকম অনেক প্রার্থীকে গুলি করা হয়েছিল, কিবরিয়া সাহেবকে গুলি করেছে, আহসানুল্লাহ মাস্টারকে গুলি করেছে, মানে এরকম আরো দুজনকে গুলি করলেও এটা বিচ্ছিন্ন ঘটনা হবে। ওনার কাছে সকল কিছু বিচ্ছিন্ন ঘটনা মনে হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা কান কুচি কুচিয়ে নাকের ভিতর আঙুল দিয়ে দিয়ে উনি হাদির নাম উচ্চারণ করতে পারে না, তিনি হাদি জীবিত আছেন, ওকে মৃত বানিয়ে 50 লাখ টাকা ঘোষণা করে উপহার দিবে হাদির যারা হত্যাকারী আছে তাদেরকে যদি গ্রেপ্তার করিয়ে দেওয়া হয় বা ধরিয়ে দেওয়া হয়। এই হচ্ছে অবস্থা। সে জীবিত, তাকে হত্যাকারী বানিয়ে, হত্যা হয়েছে বানিয়ে তার হত্যাকারীকে গ্রেপ্তার করে দিলে 50 লাখ টাকা পুরস্কার ঘোষণা করে। এই পরিস্থিতিতে নাকি বাংলাদেশে নির্বাচন হবে, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিকভাবে কথা বলতে পারে না, জীবিত মানুষকে মৃত বানিয়ে ফেলে, যেখানে নির্বাচন প্রধান কমিশনার বিচ্ছিন্ন ঘটনা বলে এই ধরনের হত্যাকে। এর আগে তো এরকম আরো অনেক হত্যা হয়েছে নির্বাচনের আগে, তফসিল ঘোষণার আগে। তার মানে এই ধরনের হত্যা সহিংসতা হলো বাংলাদেশে একটি পাতানো নির্বাচন করতেই হবে, আর করে বিএনপির হাতে ক্ষমতা তুলে দিতেই হবে, এটাই নাকি জামাত সিস্টেমেটিক ভাবে মেটিকুলাস ডিজাইন করে তার হাতে ক্ষমতা নিয়ে ফেলবে। তা না হলে হাসনাত আব্দুল্লাহ আরো 12-13 মাস আগে এই পোস্টটি কেন দিয়েছে? হয়তো এবার, না হয় নেভার। এটা জামাতের মনের ভাষা। জামাত যদি এবার ক্ষমতা আসতে না পারে আর কখনোই পারবে না, এবারের মতো সুযোগ আর কখনোই জামাতের কাছে আসবে না। কারণ জামাত একটা বাংলাদেশের মধ্যে মোটিভ তৈরি করে ফেলেছে, জুলাই যোদ্ধা আমরা আবার স্বাধীন করেছি, এগুলা কিছু মানুষকে খাইয়ে দিতে পেরেছি না, আমাদেরকে না পারলেও বাংলাদেশের কিছু হুজুগে বাঙালি এগুলোকে অ্যাকসেপ্ট করেছিল, সেটাকে কাজে লাগিয়ে মেটিকুলাস ডিজাইন করে ডক্টর ইউনূসকে কাজে লাগিয়ে আর্মির কিছু সিন্ডিকেটকে কাজে লাগিয়ে পাতানো নির্বাচন করে তারা ক্ষমতায় বসতে যাচ্ছে। তারা মনে করছে তাদের হাতে ক্ষমতা তুলে দিবে। এই তুর্কির গোয়েন্দা সংস্থা MIT, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI, তারা মিলে এই পাকিস্তানপন্থী জামাত যে রাজনৈতিক দল আছে তাদের হাতে ক্ষমতা তুলে দিবে। কিন্তু বিএনপি মনে করছে যতই চেষ্টা করুক জামাতকে ক্ষমতা তুলে দিতে, নির্বাচনের দিনে আমরা মেন খেলা খেলবো, যেভাবে হোক আমাদেরকে জনগণ ভোট দিয়ে এবং আমরা কেন্দ্র দখল করে পুলিশকে হাতে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের পক্ষে কাটবে, আমরা ক্ষমতায় বসবো। তারা এটা মনে করছে। এখন দেখা যাক কার মনে করা সত্যি হয়, জামাতের মনে করা সত্যি হয় তারা ক্ষমতায় বসবে, নাকি বিএনপি মনে করা সত্যি হয় বিএনপি ক্ষমতা বসবে। কিন্তু আমার মনে হচ্ছে বিএনপি বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের পরে বড় দল হিসেবে বিএনপি ক্ষমতায় বসার সম্ভাবনা বেশি। পাতানো নির্বাচন যদি হয়ে যায়, যদি পাতানো নির্বাচনকে কোনোভাবে থামানো না যায়, তাহলে বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে। কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পরে বাংলাদেশের কি লাভ হবে? বাংলাদেশের বিন্দু পরিমাণ লাভ হবে না, 1%ও বাংলাদেশের জনগণ সেটা সুফল ভোগ করবে না, বরং বিএনপির জন্য সেটা বিপজ্জনক হবে, বাংলাদেশের জনগণের জন্য সেটা বিপজ্জনক হবে। কারণ বাংলাদেশের কোনো প্রভাবশালী দেশ ওই সরকারের সাথে কাজ করবে না এবং ওই সরকারকে স্বীকৃতি দিবে না। সকলেই বিবৃতি দিবে যে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে আমরা স্বীকৃতি দিই না, এই নির্বাচন সুষ্ঠু হয়নি, ইনক্লুসিভ হয়নি। তখন আমদানি রপ্তানি এই রাজনৈতিক যে সরকার তার সাথে অনেক চুক্তি বাতিল হয়ে যাবে, কোনটা অবস্থায় পড়ে যাবে, জনগণ ওই সরকারকে গালাগালি করবে, বিএনপি নিজেরা নিজেরা মারামারি করবে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি খুনাখুনি শুরু হয়ে যাবে, জনগণ বাধ্য হয়ে 6 মাস 3 মাসের মধ্যে রাজপথ আন্দোলন শুরু করবে, সেখানে আন্দোলনের মধ্যে শরিক হয়ে যাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সকলে, অটোমেটিক্যালি রাজপথ গরম হয়ে যাবে। তখন ওই আন্দোলন দমানোর জন্য বিএনপি পুলিশকে লিয়ে দিবে, তার ছাত্র দলকে লিয়ে দিবে, আওয়ামী লীগের তারপর সাধারণ জনগণকে গুলি করতে বলবে, তখন ওরা দানব সরকার পরিণত হবে। ওই অবস্থায় যদি আন্দোলন জিয়ে রাখতে পারে সাধারণ জনগণ সহ আওয়ামী লীগ, অটোমেটিক্যালি ওই বিএনপি সরকারের পতন হয়ে যাবে। কারণ পুলিশ বারবার একই ভুল করবে না, পুলিশ ভালো করে জানে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এখন যদি বিএনপির কথা মতো আমি আবার গুলি করে বেশি মানুষ মেরে ফেলি, আমাদের নিস্তার নাই, পুলিশ অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। তখন আবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারকে ফিরিয়ে যেভাবে কোর্ট থেকে এনেছে ওই সরকারের আন্ডারে বিএনপিকে নির্বাচন করতে বাধ্য হবে। আওয়ামী লীগও থাকবে, জাতীয় পার্টি থাকবে, জামাতও থাকবে। আর সেই নির্বাচনে জনগণ 200-250-র উপর আসন পাইয়ে দিবে আওয়ামী লীগকে। কারণ বিএনপির এই 16 মাসের শাসনামল না আসার আগে দেখে ফেলেছে বিএনপি কি করতে পারে। আর বিএনপি শাসনামল আসার পরে 3-4 মাস 6 মাসের মধ্যে যে গোলযোগ বিএনপি তৈরি করে ফেলবে বাংলাদেশে, সেটার ভয়ে আবার আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসবে।
এটা 100%। তাই আমেরিকা সিস্টেমেটিক ভাবে হুমকি, ভারতের হুমকি এবং রাশিয়ার শেখ হাসিনাকে পছন্দের ব্যাপারটা, এগুলো মিলিয়ে বোঝা যাচ্ছে আওয়ামী লীগের খুব শীঘ্রই ভালো সময় আসছে। যতই হাসনাত আবদুল্লাহ হুমকি দেখ দিল্লি না ঢাকা, ভারতকে টুকরো টুকরো করে ফেলবো, সার্জিস আলম যতই হুমকি দেখ ভারতকে টুকরো টুকরো করে ফেলবো, পেটনা লাইক যতই হুমকি দেখ ভারতের সেভেন সিস্টার্স দখল করবো, ডক্টর ইউনূস যতই হুমকি দেখ আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তোলা হবে না, আওয়ামী লীগের এখানে কবর রচনা হয়ে গিয়েছে, আমরা নতুনভাবে বাংলাদেশকে গড়ে তুলবো, রিসেট বাটনে ক্লিক করেছি, কোনো কিছুই হবে না, তোমাদেরকে রিসেট বাটনে ক্লিক করে একেবারে বাংলাদেশ থেকে ভেনিশ করে দেওয়া হবে। সে সময় খুব শীঘ্রই আসতেছে। আমেরিকা তোমাদেরকে বাঁচাবে না, পাকিস্তানও অলরেডি তাদের তল্পি তল্পা নিয়ে তারা নিজেরাই বালুচিস্তান ছেড়ে দিতে হবে। বালুচিস্তানের আর্মিরা অলরেডি বালুচিস্তান দখল করে নেওয়ার জন্য বসে আছে। বালুচিস্তানও কদিনের মধ্যে স্বাধীনতা ঘোষণা করবে। তারা তাদের আরেকটা প্রদেশ বাঁচাতে পারছে না, তারা বাংলাদেশ নিয়ে মাথা ঘামাতে পারবে। তুরস্ক তো সে অনেক দূরে, তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT বাংলাদেশে কি কি এমন ছিড়বে। রাশিয়ার সাথে কদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান দেখা করেছে, রাশিয়ার বাইরেও যাবে না তুরস্ক। সো সকল দিক থেকে ঘিরে ফেলা হয়েছে ডক্টর ইউনূসকে। জাস্ট এখন গোল দেওয়া বাকি। এখন পেনাল্টি কিক নেওয়ার জন্য বসে আছে ভারত এবং আওয়ামী লীগ সিন্ডিকেট। এই পেনাল্টি কিকের মধ্যে কোনো গোলকিপার থাকবে না, জাস্ট শুট করবে আর গোল 100%। এটা লিখে রাখেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।